ছোট্ট একটি ট্রলার যাচ্ছে, দেখতে পারতেছেন। সাধারণত এত ছোট একটা নৌকা, তাও কিন্তু প্রায় লেগে যাচ্ছে, ঠিক আছে। দেখেন দেখেন দেখেন, আপনারা নিজ চোখে দেখতে পারলেন এই যে ট্রলারের যে ড্রাইভার সাহেব, উনি কিন্তু মাথাটা নিচু কইরা তারপর কিন্তু এখান দিয়া যাইতে হইল। তার মানে ছোট একটা ট্রলার, তাও কিন্তু এখানে মাথা নিচ দিক কইরা যাইতে হইছে।
সব খেয়ে লিছি। খাওয়ার পরে দিয়ে মনে করে যে এগুলা কাজ সবগুলো নর্মাল, সব কিছু নর্মাল, যে যার মাথায় লাগে পাই যায়। মানে একটা লোক যে যাইবো যাওয়া আসা করতে পারে না। ছোট একটা নৌকা দেখতে পারছেন, আমরা একটা ছোট একটা নৌকা লয়ে আইছি, নৌকায় মানে যাইতে পারে না বেশি পানি হইলে। অনন্ত বন্য পানি হয় নাই, বেশি পানি হইলে কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের শাকিল খান। তো দেখতে পারতেছেন আমার সামনে সুন্দর একটি ব্রিজ রয়েছে এবং সুন্দর নীল আকাশ। তো আজকে আমি নীল আকাশ এবং কোনো সৌন্দর্য দৃশ্য দেখানোর জন্য আসি নাই। আজকে আমি এসেছি এই যে আমার সামনে একটি ব্রিজ দেখতে পারতেছেন, এই ব্রিজ সম্বন্ধে কিছু কথা বলার জন্য এবং এই ব্রিজ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার জন্য। এই যে আমার সামনে দেখতে পারতেছেন এটা একটা খাল, এটি একটি বিশাল বড় খাল, ঠিক আছে। এই খাল দিয়ে নৌকা চলে, ট্রলার চলে, মাঝারি ধরনের জাহাজও চলে। দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু একটি ট্রলার রয়ে গেছে, ঠিক আছে। তো এই ব্রিজটা যে তৈয়ার করছে, এই ব্রিজটা যথেষ্ট পরিমাণ উঁচা করার কথা ছিল, ঠিক আছে। যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখাই, মাঝি ভাই আপনি একটু ভিতরে নেন নৌকাটা, ঠিক আছে।
দেখতেছি আমি,
আর এই যে এই ব্রিজটা যতটুকু উঁচা করানোর দরকার ছিল, ঠিক আছে, তারা অতটুকু উঁচা করে নাই। আমি এই এলাকাতে আসার পরে এলাকার তথ্য মতে জানতে পারলাম, এলাকার লোকজনের কাছ থেকে জানতে পারছি এই ব্রিজের বিষয়ে অনেকেই অভিযোগ দিছে যে এই ব্রিজটা যে পরিমাণ উঁচা করার কথা ছিল এবং এই ব্রিজটা যেইভাবে করার কথা ছিল সেইভাবে তারা করে নাই।
মাই গড, মাথায় লাগে
আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু পানি এখনো কিন্তু পুরাপুরি বর্ষা কিন্তু হয় নাই, তারপরও যেতটুকু পানি উঠছে অলরেডি কিন্তু ব্রিজের সমান সমান কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখন যদি আপনাদেরকে একটু দেখাই, তো এইখানে যে কোনো একটি ট্রলার বা নৌকার পরবর্তীতে যদি পানি বাড়ে এটা কিন্তু যেতে পারবে না। এই দেখেন, এই যে যে ট্রলারটা এখানে আটকে আছে, এটা কিন্তু এই নিচ দিয়ে কিন্তু যাইতে না পারার কারণেই কিন্তু এটা এখানে আটকে আছে। এখানকার বাসিন্দা তাদের মুখে শুনুন যে এই ব্রিজের দুর্নীতির সম্বন্ধে। আচ্ছা দাদা ভাই, আপনার তো এই এলাকা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই এলাকার।
আচ্ছা আচ্ছা, তাহলে এলাকা হইলে এই যে ব্রিজ সম্বন্ধে যে কথা বলছিলেন, ঠিক আছে, এই ব্রিজ কতটুকু কি পরিমাণ কি হয়েছে না হয়েছে একটু বলেন দেখি।
মানে এই ব্রিজ অনেক উঁচা ছিল কথা, এই উঁচা হয়েছে না, আর যা কাজ হয়েছে মনে করো সব নর্মাল কাজ হয়ে গেছে। মানে রাজনীতি দলেরা সব টাকা পয়সা গায়ে লাগছে, নৌকা যাইতে পারে না, মানে অনত বেশি পানি হয় নাই, হালকা সামান্য বন্যা হয়েছে। এটা তুলো
যদি আপনাদেরকে দেখাই, এখানে ছোট্ট একটি নৌকা যাচ্ছে, ছোট্ট একটি ট্রলার যাচ্ছে, দেখতে পারতেছেন। সাধারণত এত ছোট একটা নৌকা, তাও কিন্তু প্রায় লেগে যাচ্ছে, ঠিক আছে? দেখেন দেখেন দেখেন, আপনারা নিজ চোখে দেখতে পারলেন, এই যে ট্রলারের যে ড্রাইভার সাহেব, উনি কিন্তু মাথাটা নিচু কইরা তারপর কিন্তু এখান দিয়া যাইতে হইল। তার মানে ছোট একটা ট্রলার, তাও কিন্তু এখানে মাথা নিচ দিক কইরা যাইতে হইছে। আর যদি এখানে বড় ট্রলার বা বড় কোনো শিপ এদিক দিয়ে যায়, কখনো কিন্তু যাইতে পারবে না, ঠিক আছে? দেখেন, এটা হয়তো ছোট একটি নৌকা যাইতে পারছে, কোনো মতে গেল, অনেক কষ্ট করে গেল, ঠিক আছে? আর ওই যে বড় যে একটি ট্রলার, ওইটা যাইতে না পাওয়ার কারণে মাল নিয়ে তারা এই ব্রিজের ওই পার যাইতে পারে নাই, তারপর নির্দিষ্ট যে গন্তব্য ওইখানে তারা মাল পৌঁছাতে পারে নাই শুধু এই ব্রিজের জন্য। আমি আপনাদেরকে বলি, গ্রামবাসীর কাছ থেকে আমি তথ্য মতে জানতে পারছি, এই ব্রিজটা যতটুকু উঁচা করার দরকার তারা কিন্তু অতটুকু করে নাই। এটা কোন ইঞ্জিনিয়ার এই ডিজাইনটা করছে এবং এই যে মাপকাঠিটা তৈরি করছে, এইটা আমার মানে জানতে খুব ইচ্ছা, ঠিক আছে? যে জানে যে আমরা নদীর উপর বা খালের উপর ব্রিজ যদি আমরা নির্মাণ করি তাহলে পর্যাপ্ত পরিমাণ আমাদের উঁচু করতে হবে। কেননা আমাদের বাংলাদেশটা কিন্তু মনে করেন যে বর্ষার কালে কিন্তু পানিতে ভইরা যায়, নানান দেশে নানান জেলাতে কিন্তু পানি হয়, বন্যা হয়, ঠিক আছে?
ধাক্কা দে, জোরে ধাক্কা, জোরে ধাক্কা দে।
এই ব্রিজটা এতটা নিচু করার কারণটা কি, এটা আমার মানে বুঝে আসে না, ঠিক আছে? এখান দিয়ে যে কোনো মালবাহী ট্রলার যাবে, নৌকা যাবে, ঠিক আছে? এখন তারা তো এখান দিয়ে যাইতে পারে না। কেন? পানি যখন বাড়ে তখন কিন্তু এই ব্রিজ আর এই পানি কিন্তু একদম সমান হয়ে যায়।
যে বাইরে দেখেন যে আমি দাঁড়িয়ে গেছি, আমারই লেগে যায়। অনেক লোকে অনেক নৌকা যেতে পারে না, যে নৌকা যে সামনে আটকে পড়ছে, মাল যাইতে পারে না লইয়া, মানে পানি বাড়ে গেলে আবার ব্রিজের লাগে লেগে যায়। মানে একজন একটা সাঁতরে যে লোক যাইব সেই জায়গাটাই মানে জায়গা নাই। আর এইগুলা কাজ এমন ছিল না, কাজ ছিল আরো উন্নত। সেই টাকা কন্ট্রাক্টর অনেক নেতারা
এই ব্রিজটা এতটাই নিচা করা হয়েছে, এই ব্রিজটা আপনার এখান দিয়ে যদি কোনো নৌকা বা ট্রলার বা ছোটোখাটো কোনো শিপ যায়, যাওয়াটা কিন্তু অসম্ভব, ঠিক আছে? যেতেই পারে না। নৌকা কিন্তু এদিক দিয়ে কিন্তু আইট আটকা যায়, নৌকা কিন্তু বাইজা পড়ে এখান দিয়ে যাওয়ার সময়, ঠিক আছে? ওই যে একটা নৌকা দেখতে পারতেছেন,
সব খেয়ে লিছি।
খাওয়ার পরে দিয়ে মনে করে যে এগুলা কাজ সবগুলো নর্মাল, সব কিছু নর্মাল, যে মাথায় লাগে পাই যায়। মানে একটা লোক যে যাইবো যাওয়া আসা করতে পারে না, ছোট একটা নৌকা দেখতে পাচ্ছেন, আমরা একটা ছোট একটা নৌকা লয়ে আইছি, নৌকায় মানে যাইতে পারে না বেশি পানি হইলে, অনন্ত বন্য পানি হয় নাই, বেশি পানি হইলে কি হবে?
না যেতে পারার কারণে ওই নৌকাটা ওখানে আটকা পড়ে আছে, ঠিক আছে। এই ব্রিজটা হওয়াতে অনেক উপকার হয়েছে, এই পার ওই পারের মানুষের উপকার হয়েছে, কিন্তু এই ব্রিজটা হওয়ার পর অনেক মানুষের কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে। কীরকম? ওদিক দিয়ে যদি কেউ কোনো মালামাল ট্রলার দিয়ে এদিকে নিতে চায়, তাহলে বড় কোনো নৌকা, বড় কোনো ট্রলার যেতে পারে না এবং পারবেও না। কারণ পানি যদি আরও বাড়ে, বাড়তে থাকবে, ঠিক আছে, তখন কিন্তু ব্রিজের সমান সমান কিন্তু পানি হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই ব্রিজটা কিন্তু আরও কিন্তু উঁচা করার প্রয়োজন ছিল, একশোতে একশো, এখানে কিন্তু নিরানব্বইও না। কারণ বর্ষার সময় পানি যখন বাড়তে থাকে তখন কিন্তু ব্রিজের সমান পানি হয়ে যায়। তখন যদি আপনি চান যে আমি এদিকে একটা নৌকা নিব, আপনি সেটাও পারবেন না। তাহলে এই ব্রিজটা করাতে উপকার হয়েছে মানুষের, ঠিক আছে, কিন্তু ব্রিজটা চাইলে তো আরও উঁচা করতে পারত। তাহলে যারা করছে, যারা দায়িত্বরত, ঠিক আছে, ছিলেন, তাদের কারণে কিন্তু ব্রিজটা এরকম হয়েছে, আর নাহলে কিন্তু এরকম হওয়ার কিন্তু কথা না। কারণ একটা জিনিস করার পরে যদি মানুষের মানে কষ্ট থেকেই যায়, ঝামেলা থেকেই যায়, তাহলে ওই জিনিসটা করে কি লাভ বলেন? বর্ষার কাল আমাদের বাংলাদেশ কিন্তু মনে করেন যেন বর্ষার সময় কিন্তু পুরো বাংলাদেশ তলিয়ে যাওয়ার মতন অবস্থা, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যাই কোন, ঠিক আছে। তাহলে এই যে বর্ষার সময় যখন পানি বিপদ সীমার উপর উঠা যায়, তখন তো মনে করেন অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। তাহলে এই যে ব্রিজ, আমরা জানি যে কোনো জায়গায় যদি ব্রিজ করে তাহলে পর্যাপ্ত পরিমাণ ব্রিজ উঁচু রাখতে হয়। কেন? নৌকা, ট্রলার, জাহাজ, স্টিমার যাওয়ার জন্য। তাহলে এই ব্রিজটা এতটাই নিচু করছে যেটা মানে কি বলবো, আপনারা দেখতেই পারতাছেন কি অবস্থা, ঠিক আছে।